আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের algebra ক্লাস অর্থাৎ বীজগণিতের ধারাবাহিক ক্লাস 3 নম্বর ক্লাস আজকে চলে এলাম। আজকে আমরা 3 নম্বর ক্লাসে একটা সবচেয়ে সহজ একটা অঙ্ক করব এবং এই অঙ্কটা কিন্তু তোমরা সবাই হয়তো প্র্যাকটিস করছো কিনা আমি জানি না। তোমরা যদি তোমাদের ইয়াতে একটু খেয়াল করো তাহলে তোমাদের খাতায় তোমাদের ইয়াতে কিন্তু পাবে না, বইয়ের ভিতরে কিন্তু এটা পাবে। তো আমাদের বইয়ের ভিতরে আমি কিন্তু বইটাতে তোমরা বইয়ের যদি 80 নম্বর পৃষ্ঠাটা খুলো, বইয়ের 80 নম্বর পৃষ্ঠায় এটা পাবে। বইয়ের 80 নম্বর পৃষ্ঠায় আমরা কয়েকটা জিনিস লিখে তুমি সহগ নির্ণয় করো। উদাহরণ 3 1 নাম্বারটা আমি উদাহরণ 3 শুধু 5 নাম্বারটা করবো না, আসলে আমি উদাহরণ 3 1 নাম্বার করবো আর 5 নাম্বার করবো। আর তোমরা দেখো তাহলে 1 নাম্বার আমাদের উদাহরণ 3 1 নাম্বার যা দেওয়া আছে, উদাহরণ 3 1 নাম্বার আছে 8x। 8x মানে দেখো আমি কি বলছি না, সহগ মানে হইছে আমাদের প্রতীকের সাথে যা যা থাকে। সহগ মানে কি তাহলে ভাইয়া আমাদের প্রতীকের কাছে যা যা থাকে, এবং তার প্রতীক কি আমার এখানে এক্স, অর্থাৎ প্রতীক কিন্তু চিহ্ন, তাহলে প্রতীক কি এক্স, তার এক্স এর সাথে আমার কি আছে শুধুমাত্র 8 আছে, ঠিক না? তার মানে আমার সহগ কি তাহলে ভাই 8। সহগের অপর নাম তুমি বলতে পারো সাথী, সহগ মানে সাথী, বুঝছো? তাহলে আমি বলতে পারবো যে 8-এর সাথে যেহেতু এক্স, সরি এক্স এর সাথে যদি 8 আছে, এক্স এর সাথে যেহেতু 8 আছে, তার মানে আমার 8 হচ্ছে আমার সহগ। এবার আমি 5 নাম্বারটা যাচ্ছি, X Y Z, X Y Z এর আগে মাইনাস আছে যদিও আমরা বলছি যে এটা সহগ কি আছে। এখন তুমি বলতে পারো ভাই এটা সহগটা কি। আচ্ছা আমি যদি এক্স ওয়াই জেড আমি তোমাকে বলে নেবে এ থেকে জেড পর্যন্ত যা যা আছে সবগুলাকে তুমি ইয়া ধরতে পারো, প্রতীক বা চিহ্ন ধরতে পারো। হ্যাঁ ভালো কথা। এখন তো এক্স ওয়াই জেড কাছাকাছি, তার মানে এক্স ওয়াই জেড তিনোটাই আমার কি ভাইয়া তাহলে প্রতীক, অর্থাৎ যেটাকে আমরা চিহ্ন বলি। তাহলে আমি যদি এক্স ওয়াই জেড দিই, তাহলে যদি আমি এক্স ওয়াই জেড করি, হ্যাঁ এক্স ওয়াই জেড আমার কি আছে মাইনাস এক্স ওয়াই জেড, আমরা এক্স ওয়াই জেড প্রতীক দিলে বলো তো এর সাথে মনে মনে কিন্তু -1 গুণ আছে না? হ্যাঁ এগুলোর সাথে কিন্তু 8 গুণ আছে মনে মনে এটার সাথে, তো এর সাথে কি -1 গুণ আছে, তার মানে এক্ষেত্রে আমার সহগ কোনটা -1, কারণ এক্স ওয়াই জেড প্রতীকের সাথে আমার -1 গুণ আছে, তার প্রতীকের সাথে আমার -1 কি আছে গুণ আছে, এই জন্য আমার এক্স ওয়াই জেড প্রতীক। যেমন তুমি যদি 3 নাম্বারটাতে যাও, এ বি হচ্ছে এখানে, হ্যাঁ, যেমন 3 নাম্বারটার ক্ষেত্রে আমরা দেখো এ বি এর আগে আছে 3/2, সো এখানে 3/2 কি হবে সহগ হবে। এমনি আসল কথা সহগ মানে কি জানো, সহগ মানে একটা সহগ, সবচেয়ে ইজি ম্যাটার হচ্ছে সহগ মানে সাংখ্যিক মান। সাংখ্যিক মান, সাংখ্যিক মান মানে কি যেটা সংখ্যার মতো থাকে, যেমন ধরো 3/2 সংখ্যা আছে, 8 সংখ্যা আছে, তুমি যদি বলতে পারবা সহগ মানে কি, তাহলে সহগ মানে হচ্ছে আমার সাংখ্যিক মান। ওকে, তাহলে আমরা এতক্ষণ বুঝলাম সহগ মানে আমার সাংখ্যিক মান, অথবা তোমরা সহগকে সাংখ্যিক মান অথবা তোমার সহগকে কিন্তু আক্ষরিক মান হিসেবে ধরতে পারো। আক্ষরিক মান একই কথা হচ্ছে আক্ষরিক। যেমন আমাদের যদি উদাহরণ 8-এ, যে উদাহরণ 8 আমি দেখো 3 নাম্বারটা করে, এখানে আমাকে প্রশ্নের ভিতরে বলে দিচ্ছে এক্সের সহগ কি, তেমন এক্সের সহগ মানে কি এক্সের সাথে যা থাকে, এক্সের সাথে তোমাদের এ বি সি ডি কলা গাছ গরু গাছ গরু যা কিছু থাকুক না কেন, আমার মেইন কথা হচ্ছে এক্সের সাথে আমার কি আছে যা আছে তাই হচ্ছে আমার সহগ। তাহলে এক্সের সাথে আমার কি আছে মনে মনে কিন্তু দেখো এম আছে, তাতে আমার হচ্ছে 3 নাম্বারটা হচ্ছে এটা এম এক্স প্লাস সি। তো আমার এক্সের সাথে কি আছে ভাইয়া? এম আছে, শুধুমাত্র এম আছে, এখানে সি আছে বাট সি তো প্লাস আকার আছে, আমার মনে করছে গুণ আকার যেটা আছে, তার মানে এক্সের সহগ কি আমার এম, বুঝছো? তার মানে এক্সের সহগ কেন এম? আবার বলি এক্সের সহগ আমার কেন এম? এক্সের সহগ আমার এম হওয়ার প্রধান কারণ হচ্ছে এক্সের আমার কি বলছে এক্সের সহগ কি, যদি আমার এম এর সহগ তার মানে এক্স হতো, আশা করি বুঝছো। পরে দেখো উদাহরণ পাঁচে আর কয়েকটা আছে, একটি কলমের দাম এক্স টাকা, একটি খাতার দাম ওয়াই টাকা এবং একটি ঘড়ির দাম হচ্ছে জেড টাকা। তার নিচের প্রতীকগুলো দ্বারা প্রকাশ করো। তো 5x মানে কি তাহলে আমাকে প্রশ্নের মধ্যে বলছে একটি কলমের দাম কত টাকা দেয়, একটি কলমের দাম হচ্ছে আমার এক্স টাকা, খাতার দাম হচ্ছে আমার ওয়াই টাকা, আর আরেকটা হচ্ছে কিসের দাম, ঘড়ির দাম, ঘড়ির দাম হচ্ছে আমার জেড টাকা, ঠিক না? ধরছে আমি ধরলাম এগুলো। তাহলে 5x মানে কি পাঁচটি কলমের দাম, 5x মানে পাঁচটি কলমের দাম না, যে আমরা 6y বলতে তাহলে ছয়টি খাতার দাম। আর এবার তাহলে এটা মানে কি বলো 2x plus 5y। এখন তোমরা এটা বলবো নিজেরা, একটু চিন্তা করো। 2x মানে তার মানে হচ্ছে দুইটি কলমের দাম এবং পাঁচটি খাতার দাম, ঠিক না? এখন তোমরা x plus y plus z এটা সবাই নিজেরা নিজেরা করবা, করে নিজেরা কমেন্টটা আমাকে দিবা। x plus y plus z কি হয় নিজেরা করবা এবং কমেন্টটা আমাকে দিবা, বুঝছো? আবার দেখো, বুঝছো এটা? এবার আমরা যাচ্ছি, দেখো উদাহরণ পাঁচে যাচ্ছি। যেমন উদাহরণ পাঁচে তোমার উত্তরগুলো কিন্তু নিচে দেওয়া আছে, 5x দ্বারা পাঁচটি কলমের দাম বোঝায়, এরকমভাবে সবগুলো দেওয়া আছে। এবার তোমার যদি উদাহরণ 6 যায়, উদাহরণ 6-এর ভিতরে আমাদের কি কি দেওয়া আছে দেখো, একটি গরুর দাম এক্স টাকা, একটি খাসির দাম ওয়াই টাকা, চারটি গরু এবং ছয়টি খাসির মোট দাম কত? চারটি গরু মানে কি আমার বলছে গরুর দাম এক্স টাকা, গরু মানে আমার কাউ is x. So এবার আরেকটা বলছে আমার গট অর্থাৎ ছাগলের দাম হচ্ছে আমার সঠিক, খাসির দাম হচ্ছে আমার কত ওয়াই, ঠিক না ভাইয়া? এখন তাহলে আমার বলছে চারটি গরু ছয়টি খাসি, চারটি গরু মানে 4x, ছয়টি গাড়ি মানে ছয়টি খাসি মানে কি 6y, মাঝখানে বলছে মোট দাম কত মানে প্লাস, বুঝছো? সহজ না? অনেক সহজ। এরকমভাবে তোমরা উদাহরণ 6-এর সবগুলো কথা, এবং উদাহরণ 7-এর দেখো, উদাহরণ 7-এ আমাকে বলছে প্লাবন 6টি কলম 3টি খাতা, শ্রাবণ 4টি কলম ও 5টি খাতা ক্রয় করে, এবং একটি কলমের মূল্য এক্স টাকা, একটি খাতার মূল্য ওয়াই টাকা। এখন প্লাবন কত টাকা খরচ করছে? আচ্ছা বলো, আমাকে না প্রশ্ন বলেছে কলমের দাম এক্স, কলম কি এক্স, আবার খাতা কি বলছে ভাইয়া? খাতা বলছে ওয়াই, ঠিক না? তো আমার যে কলম যদি এক্স বলছে, খাতা কি বলছে আমার ওয়াই। এবার আমার প্রশ্নে তো এটাই বলে দিছে যে কলম প্লাবন 6টি কলম কিনছে আর 3টি খাতা কিনছে, 6টি কলম মানে কি তাহলে 6x, ঠিক না? আর 3টি খাতা মানে কি 3y। এখন প্রশ্ন বলছে মোট দাম কত, সরি প্রশ্ন বলছে সে কিন্তু পাবো 6টি কলম 3টি খাতা, অর্থাৎ মোট 6টি কলম কিনছে আবার 3টি খাতাও কিনছে, অর্থাৎ মোট আমার 6টি কলম কিনছে আবার 3টি খাতাও কিনছে। তাহলে আমাকে কী করতে হবে? তাহলে আমাকে করতে হবে যে 6টি কলম 6x, 3টি কলম 3y, মাঝে যোগ হয়ে যাবে, শেষ, সহজ। এবার দেখো তোমরা ঠিক তেমনি খ নাম্বার দুইজনের মোট খরচ পরিমাণ, আমি এটা বার করছি প্লাবনেরটা, আমি এটা কিন্তু বার করলাম আমি প্লাবন, এখন আমি বার করবো আর কে আছে আমার আছে শ্রাবণ ভাইয়া। শ্রাবণ ভাইয়াটা কী করছে? শ্রাবণ ভাইয়া 4টি কলম 5টি খাতা কিনছে, তো 4টি কলমের দাম 4x, 5টি খাতার দাম কি 5y। তো 4টি কলমের দাম 4x, 5টি খাতার দাম তারপর 5y হলে তারপর এটা কার দাম আমার? শ্রাবণের দাম। এখন তোমরা একটু ভাবো, তোমরা কিন্তু যদি এটা বুঝো তাহলে এটা এমনি বুঝো যায়। এখন মোট দাম বলছে বা, এবার আমরা থেকে মোট দামটা বার করবো, ওই পৃষ্ঠাতে যেতে হবে আমাকে। তাহলে ভাই দেখো আমরা কিন্তু প্রথমে আমরা ইয়ার দামটা পাইলাম কি জানো, প্লাবনের দাম পাইলাম আমরা 6x plus 3y, এবং শ্রাবণের দাম পাইছিলাম কত ভাইয়া? শ্রাবণের দাম আমরা পাইলাম 4x plus 5y। এখন আমাদের মোট কত দাম, মানে মোট মানে আবার এটা যোগ হয়েছে। আমাকে দুই প্রশ্ন বলছে আমার দুইজনের মোট দাম। তোমরা পারলে বইটা খুলবা, তোমরা বইটা খুলে তোমরা 81 পৃষ্ঠার উদাহরণ 7টা দেখবা, বুঝছো? তাহলে তোমরা বুঝবা। আমার কাছে দুইটা যোগফল হতো, তা দুইটা যোগফল মানে কি এটা আর এটা যোগ করতে হবে। তো এটার তো আমার দেখো জাত মনে করো এখানে জাত কি ভাই বলো, এক্স আর এক্স এক জাত, ওয়াই আর ওয়াই আরেক জাত। ভাই বলো জাত আর জাত শুধুমাত্র যোগ হবে, অজাত অর্থাৎ আবার বলে জাত জাত যেগুলো আছে, জাত জাত যেগুলো আছে এগুলো যোগ করবা, আর যেগুলো জাত নাই এগুলো অন্যভাবে যোগ করবা, বুঝছো? অর্থাৎ তোমার জাত কি আছে ভাই না 6x তাই না, আর 4x, তার মানে 4x আর 6x একই জাত, তার মানে 4x আর 6x তোমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 6x plus 4 মানে 6টা এক্স প্লাস 4টা এক্স, মোট 10টা এক্স না? হ্যাঁ, আবার 3টা ওয়াই প্লাস 5টা ওয়াই কি 8টা ওয়াই না? তাহলে মোট কত হলো 10, 10x plus 8y, বুঝছো? অর্থাৎ এটা হচ্ছে আমি বীজগণিতের যোগ করলাম। আমি এই বীজগণিত যোগ সম্পর্কে আরও অনেক বিশদ আলোচনা করব, তোমরা এতে টেনশন নেবে না, বুঝছো? একবার অনেক সহজ এগুলো। দেখবা আমার বইয়ের ভিতরে কিন্তু একটা জিনিস দেওয়া আছে, আমার বইয়ের ভিতরে দেখবা দেওয়া আছে যে এক্স এর মান এক্স গ নাম্বার দেওয়া আছে, উদাহরণস্বরূপ গ নাম্বার দেবে x is equal 15 and the another is y is 25। So আমাকে প্রশ্ন বলছে যে প্লাবন এবং শ্রাবণের খরচ অনুপাত কত। ধরো আমি খরচ অনুপাত না বার করে আমি বললাম যে মোট দাম কত, তার মানে এক্স এর বদলে কি বসাবো, আমি বলে দিচ্ছি এক্স এর বদলে 15 বসাবো, তাই না? তো ওয়াই এর বদলে কি বসাবো, 25 বসাবো। আচ্ছা আমি তোমাকে তো এর আগে ক্লাসে ফার্স্ট ক্লাসে তোমাকে বলছিলাম বা সেকেন্ড ক্লাসে হয়তো বলছিলাম যে 10x মানে হচ্ছে বা 10 into x, so 8y মানে কি 8 ইন্টু ওয়াই। তাহলে বলো তবে সবটা মানে কি, সবটা মানে বা 10x 10x 10 sorry 10 into x plus 8 into y না? তো এক্স বলতে কি বসাবা, এক্স বলতে 15 বসাবা, তো 10 into 15 plus 8 into 25। So তোমার কিন্তু 150 যোগ 8 25 আর 8 গুণ করলে যা হবে তা তুমি যোগ করে দিবা। তো 25 8 গুণ করলে আমার কি হবে এবার দেখো, 25 8 গুণ করলে আমার হবে 200। তাহলে আমি কি করবো 200 গুণ করে দিব, তো মোট আসবে আমার 350। তাহলে আমার মোট কত আসবে এবার 350। এটা হচ্ছে আমার যে গ নাম্বার উত্তর। আর এটা আমরা আমাদের অ্যালজেব্রা ক্লাসের থার্ড পর্ব অর্থাৎ থার্ড ইয়াটা করলাম। তো শীঘ্রই আমি আজকের মধ্যে অর্থাৎ আমি শীঘ্রই আরেকটা ফোর্থ ছাড়বো এবং সেটাতে আজ আমি বলছিলাম যে 4টা ক্লাস লাগবে, কিন্তু আমার দেখা যাচ্ছে যে 5টা ক্লাস লাগতেছে। তারপর টেনশন করে আমি একবার বেসিক সহ পড়াচ্ছি, এই জন্য আমার হয়তো একটু লাগতেছে। তোমরা আমি পঞ্চম ক্লাসে আমি 4.1 শুরু করবো, কারণ আমি দেখলাম যে আমি ভাবছিলাম আজকে 4.1 শুরু করবো, কিন্তু দেখলাম যে এগুলো একবার দরকারি, তাই ভাবলাম যে এগুলো আগে পড়াবো তারপরে 4.1 শুরু করবো। তো আমি 4.1 সম্পর্কে আগে বলি, সহগ নিয়ে এগুলো পড়াই ফেলছি আমি তোমাকে, তুমি চাইলে নিজেই করতে পারবো। তারপরে 4.1 কয়েকটা সবগুলো math দেখাবো, মানে কয়েকটা শুধুমাত্র কয়েকটা অঙ্ক আমি তোমাকে দেখাবো, কয়েকটা অঙ্ক শুধুমাত্র তোমাকে আমি দেখাবো, অবশ্যই তুমি পারবা ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম। যারা নতুন তারা অবশ্যই শেয়ার করবে, ক্লাসটা ভালো লাগবে।